নমস্কার বন্ধুরা, HC Health ক্যাপশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো সুগার। সেই প্রসঙ্গে প্রশ্নটি হলো, বিস্কুট না মুড়ি, ব্রেকফাস্টে চায়ের সঙ্গে কোনটা খাবেন ব্লাড সুগার রোগীরা? কোনটা বাড়বে না diabetes? জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। সেই প্রসঙ্গে উত্তরটি হলো, সকালে চায়ের সঙ্গে বিস্কুট নাকি একগাল মুড়ি, কোনটা নিরাপদ ব্লাড সুগার রোগীদের জন্য? এই প্রশ্ন আছে অনেক ডায়াবেটিকের মনেই। সকালে বা দিনের অন্য সময়ে চায়ের সঙ্গে হালকা খাবার হিসাবে কোনটা খাবেন মধুমেহ রোগীরা, সে বিষয়ে দ্বন্দ্ব দূর করুন। নাম্বার 1, সকালে চায়ের সঙ্গে বিস্কুট নাকি একগাল মুড়ি, কোনটা নিরাপদ ব্লাড সুগার রোগীদের জন্য? এই প্রশ্ন আছে অনেক ডায়াবেটিকের মনে। নাম্বার 2, সকালে বা দিনের অন্য সময়ে চায়ের সঙ্গে হালকা খাবার হিসাবে কোনটা খাবেন মধুমেহ রোগীরা, সে বিষয়ে দ্বন্দ্ব দূর করছেন পুষ্টিবিদ রাগিনী শর্মা। নাম্বার 3, লো কার্বস এর খাবার যার গ্লাইসেমিক ইন্ডেক্স কম সেগুলি বেছে নেওয়া উচিত ডায়াবেটিসে। বিস্কুটের মূল উপকরণ ময়দা এবং চিনি, ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। নাম্বার 4, সংস্থার দাবি যাই হোক না কেন, ডাইজেস্টিভ সহ যে কোনো বিস্কুটের অন্যতম উপাদান ময়দা, তার সঙ্গে গোটা দানা শস্য এবং অন্য উপাদান মেশে। নাম্বার 5, ব্রেকফাস্ট দিনের প্রথম খাবার অত্যন্ত জরুরি ব্লাড সুগার রোগী সহ সকলের সুস্থতার জন্য। সেখানে বিস্কুট খাওয়া যেতেই পারে, কিন্তু অল্প পরিমাণে। নাম্বার 6, চা বিস্কিটের সঙ্গে খেতে হবে অন্য অন্য উপাদানও। শুধু বিস্কুট প্রাতরাশ হতে পারে না, ব্রেকফাস্টের অংশ হতে পারে। শুধু বিস্কুট খেলেই শরীরে ফাইবার সহ অন্যান্য পুষ্টিগুণ পাওয়া যাবে না। নাম্বার 7, চা বিস্কিটের সঙ্গে প্রাতরাশে ব্লাড সুগারের রোগীদের খেতে হবে ফাইবার ভরা গোটা দানা শস্য, প্রোটিন জাতীয় খাবার এবং ফল। নাম্বার 8, মুড়িতে ক্যালোরি কম কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি। সেদিকে থেকে মধুমেহ রোগীদের জন্য মুড়ি সেরা অপশম হতে পারে না, কারণ মুড়ি খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে।
নাম্বার 9, কিন্তু মুড়ি সহজেই পরিপাক হয়। তাছাড়া মুড়ির পার্শ্ব প্রতিক্রিয়াও প্রায় নেই। সেদিক থেকে মুড়ি খেতে পারেন ডায়াবেটিকরা, তবে অল্প পরিমাণে। সারাদিন খিদে পেলেও মুঠো মুঠো মুড়ি খাওয়া যাবে না। নাম্বার 10, সব মিলিয়ে বিশেষজ্ঞদের মতে ব্লাড সুগার রোগীরা সকালে চায়ের সঙ্গে মুড়ি বা বিস্কুটের মধ্যে দুটোই খেতে পারেন, তবে অল্প পরিমাণে। সঙ্গে ফাইবার, প্রোটিনজাত খাবার, গোটা দানা শস্য, ফলমূল রাখতেই হবে ব্রেকফাস্টে। দিনের অন্য সময়েও খিদে পেলে এক গাদা বিস্কুট বা মুঠো মুঠো মুড়ি খাওয়া যাবে না, দুটোতেই বাড়তে পারে ব্লাড সুগার। পরিমিত পরিমাণে খান, ব্যালেন্সড ডায়েটের অংশ হিসাবে। ভিডিওটি আজ আলোচনা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন, প্লিজ কমেন্ট বক্সে আপনার মতামত জানান।